পরিচ্ছন্ন ৩১ নং ওয়ার্ড, সুন্দর ঢাকার অঙ্গীকার, এই স্লোগানকে সামনে রেখে কোরবানির পরপরই ৩১ নম্বর ওয়ার্ডে শুরু হয় এক ব্যতিক্রম ধর্মী পরিচ্ছন্নতা অভিযান। প্রতিবেদনে দেবাশিস মজুমদার ও ক্যামেরায় মোহাম্মদ সুমন, Channel One Bangla TV নিউজে বিস্তারিত। চকবাজার থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক হাজী আনোয়ারুল হক রনির ব্যক্তিগত তত্ত্বাবধানে চলে এ কার্যক্রম। তিনি নিজে উপস্থিত থেকে ৩১ নম্বর ওয়ার্ডের প্রতিটি লেনে, স্কুলে, এমনকি বাসাবাড়িতেও ছিটিয়ে দেন ব্লিচিং পাউডার এবং নিশ্চিত করেন কোরবানির বর্জ্য অপসারণ। তার সাথে ছিলেন এলাকার তরুণ যুব সমাজ, যারা দিনভর অক্লান্ত পরিশ্রম করে পরিচ্ছন্নতা নিশ্চিত করেন। স্বাস্থ্যবিধি রক্ষা ও ডেঙ্গু বিস্তার ঠেকাতে এ ধরনের সচেতনতামূলক উদ্যোগ আমাদের দায়িত্ব। ঢাকাকে সুন্দর করতে হলে আমাদের ওয়ার্ড থেকেই শুরু করতে হবে। স্থানীয় বাসিন্দারাও এ উদ্যোগে সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং ভবিষ্যতেও এমন কার্যক্রম অব্যাহত রাখার প্রত্যাশা ব্যক্ত করেছেন। স্বচ্ছতা শুরু হোক এখান থেকে, এই বার্তাই ছড়িয়ে দিলেন হাজী আনোয়ারুল হক রনি ও ৩১ নম্বর ওয়ার্ডের তরুণরা। এটি শুধু একটি উদ্যোগ নয়, বরং একটি সচেতনতা আন্দোলনের শুরু।
আমাদের এই কার্যক্রমে আমরা নাম দিয়েছিলাম ক্লিন 31। আমাদের ৩১ নম্বর ওয়ার্ড যেহেতু, আমরা ৩১ নম্বর ওয়ার্ডকে ক্লিন করার অর্থে আমরা সবাই একত্রিত হয়ে আমাদের ৩১ নম্বর ওয়ার্ডের যুব সমাজ আছে এবং যারা আছেন মুরব্বীরা সবাই একসাথে হয়ে আমরা এই 31 মানে ৩১কে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য কাজ করে যাচ্ছি। প্রথম দিন এটা যেহেতু ঈদ উল ফিতর, ঈদুল আজহা, ঈদুল আজহাতে কোরবানি মূলত ৩ দিনই হয়। প্রথম দিন যে কোরবানি হয়েছিল আমরা মোটামুটি প্রথম দিনেই সেগুলা পরিষ্কার করতে পেরেছিলাম, আলহামদুলিল্লাহ মোটামুটি পরিষ্কার করতে পেরেছিলাম। দ্বিতীয় দিনের কোরবানিও আমাদের লোকজন ছিল, সবাই ছিল, দ্বিতীয় দিনেরটাও মোটামুটি পরিষ্কার হয়েছে। এবং আজকে যেহেতু তৃতীয় দিন, তৃতীয় দিন ১২টা পর্যন্ত কোরবানি হয়েছে। আমরা ১২টার পর থেকে আবার এই ৩১ নম্বর ওয়ার্ড পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজে সবাইকে নিয়ে নেমে পড়েছি। ইনশাল্লাহ আশা করি আজকের মধ্যেই আমরা পুরো ৩১ নম্বর ওয়ার্ডকে পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত করতে পারবো।